হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি চলে যাব বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে। তো আজকের মিশন আমার বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খাওয়া। তো চলো, আমরা চলে এসেছি বিয়ে বাড়ির গেটের সামনে। তো চলো আমরা। আরে দাদা, দাদা একটু সাইড। তো তারপর আমরা চলে গেলাম বিয়ে বাড়ির স্টেজের সামনে। তো এখনও বউ এসে পৌঁছায়নি। তো এখানে কিছু দিদিরা ছবি তুলছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এই দেখো। তো ফাইনালি তারপর বউ এসে পৌঁছেছে। তো দেখতেই পাচ্ছ, ওহ কি পোজ, এ আবার কেমন সাজ, এটা কি বউয়ের সাজ? তো দেখতেই পাচ্ছ এখানে সবাই বেশ হই হল্লা করছে, বিয়ে বাড়ি বলে কথা। তো সবাই ছবি টবি তুলছিল আর আমি হ্যাবলার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমার কিছু করার নেই। তারপর ভাবলাম আমিও তুলে নিই একটি ছবি এই দিদিগুলোর সাথে। তো
1 hour later.
Finally friends, আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো আমরা এখন ফুচকার লাইনে দাঁড়িয়েছি। তো অনেক ভিড় ভিড় সরিয়ে পেলাম ফুচকা। তো এই দেখো খালি পাতা নিয়ে দাঁড়িয়ে আছি।
A few moments later.
তো ফাইনাল দেখো ফ্রেন্ডস, আমি এখন খালি পাতা নিয়ে বসে আছি, দুর্ভাগ্য।
A few moments later.
তো বউকে দেখার জন্য এখানে অনেক ভিড় জমে গেছে। তো আমি দেখলাম সেটা বউ ছিল না, বউ ছিল আসলে এইটা। তো ভিড় সরিয়ে আমরা বউয়ের মুখখানি এখনও দেখতে পাইনি, তো তারই চেষ্টা চলছে এখন। অবশেষে আমরা বউয়ের কাছে গেলাম কিছু ছবি তোলার জন্য। আমি এই দিদিগুলোর সাথে গিফট শেয়ার করে নিয়েছিলাম। তো চলো এখন কিছু কিরিচ কিরিচ করে ছবি তোলার পালা। তো কিরিচ কিরিচ করে ছবি তোলার পর এবার যাব আমি।